হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ Roni Sikder, বরাবরের মতো আবারও চলে আসলাম আমরা নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে আমরা আপনাদের দেখাবো বিভিন্ন কালারের এবং বিভিন্ন আইটেমের জাতের কবুতর। আজকে আমরা চলে আসছি খামারি ইউসুফ ভাইয়ের কাছে। তার কাছে রয়েছে নানান প্রজাতির নানান ধরনের নানান কোয়ালিটির কবুতর। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি অসাধারণ অসাধারণ কিছু জোড়া, খুবই চমৎকার চমৎকার, খুবই সুস্থ সবল। আপনারা দেখেন প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি জিরা গলা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে ভাইয়ের কাছে ভালো ভালো কালেকশন আছে, দেখেন আপনারা। মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার জোড়া রয়েছে, লক্ষা কবুতর রয়েছে সাদা হোয়াইট কালারের, এখানে ব্ল্যাক কালারের রয়েছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে ভাইয়ের থেকে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন আপনার পছন্দের কবুতর। এখানে রয়েছে অনেক কবুতর রয়েছে এখানে, সিঙ্গেল সিঙ্গেল অথবা জোড়াও আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক জোড়া সিরাজিও রয়েছে এখানে লাল কালারের, দেখেন আপনারা।
তেরোশো টাকা বেচতাম না ভাই, তেরোশো বেশি একদম।
প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের পছন্দ হলে যোগাযোগ করবেন, কারণ খুবই সুস্থ সবল এবং এগুলো ডিমে রানিং রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন, হাটে এসেও সংগ্রহ করতে পারেন। ভাইয়ের নাম্বারটি আমি লাস্টে দিয়ে দেবো। প্রিয় দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা যোগাযোগ করলে আপনাদের পছন্দের জোড়া সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা আরো একটি জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার হোয়াইট কালারের, নিচে রয়েছে গলা কষা সবুজ গলা, এখানে রয়েছে ব্ল্যাক কালারের সিরাজি। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো ভাই রানিং জোড়া, রানিং। অবশ্যই আপনারা চাইলে এগুলো যোগাযোগ করে সংগ্রহ করে ডিম বাচ্চা করতে পারেন।
বাজার বড় ভাই জোড়াটা কত?
মাশাআল্লাহ, নিচে রয়েছে আরো একটি কবুতর।
ওই তোর কে ওই তোর কে
প্রিয় দর্শক, এখানে আরো একটি জোড়া রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
তুমি কেমন বুঝলা তোমার জোড়া? এটার লাগে এই মাটি, ওটার লাগে এই মাটি।
কোনটা? বাঘ এই সিলভার লগে সিলভার আছে, বাঘের লগে বাঘ না, নটটা ওই মাদি।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক আরো একটি জোড়া। আপনারা চাইলে আমাদের এই হাট থেকেও ভাইদের থেকে কবুতর সংগ্রহ করতে পারেন। ফোন দিয়ে আসবেন ভাই ভাইয়ের নাম্বারে। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট, নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটি জোড়া খুবই চমৎকার। প্রিয় দর্শক, আজকের কালেকশনগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় দর্শক।